আমি কুলের বাচ্চা কুলে নিয়ে আমার খুব খারাপ লাগলো যে ওই মেয়েটার মা যদি আমার মেয়ে হতো তাহলে আমার কেমন লাগতো আজকে। আমি তাকে বললাম, এই মেয়েটাকে আমাকে দিয়ে দিতে পারেন? আমি জানি সে আরেক ধর্মের মানুষ, তারপরে আমি বলে ফেললাম। বললো আপনি নিয়ে নেন। আমি এই বাচ্চাদেরকে কি দিয়ে পালবো, আমার তো কোনো সম্বল নাই। আমার স্বামীর সামান্য রোজগারই ছিল আমাদের অবলম্বন, এ তো শেষ করে দিয়েছে। আপনি নিলে বরঞ্চ আমার বাচ্চাটা শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, আপনি নিয়ে যান। আমার চোখ দিয়ে পানি চলে আসে। আমি বাচ্চাটা মায়ের কোলে ফিরে দিয়ে বললাম, ঠিক আছে, আমি মনে করে নিয়ে গেলাম, আবার আমানত হিসাবে আপনাকে দিয়ে গেলাম। এই বাচ্চা মিনিমাম 18 বছর বয়স না হওয়া পর্যন্ত, অথবা সে যতদিন লেখাপড়া করবে, এইটুকু বড় না হওয়া পর্যন্ত জামাতে ইসলামী এই পরিবারের সমস্ত দায়িত্ব গ্রহণ করলো। আমি তাদের হাতে 3 মাসের চলার, আমি জেনে নিলাম তার স্বামীর সর্বোচ্চ আয় মাসে কত ছিল। জানার পরে 3 মাসের খরচ তাদের হাতে দিয়ে বললাম, এই 3 মাস আমাদের লোক আপনার সাথে আর দেখা করে বিরক্ত করবে না।